দু হাজার চব্বিশের জুলাই মাসের তিন তারিখে এই নোটিশ জারি করেছিল বাংলার ফুটবল নিয়ামক সংস্থা IFA. শুভদীপ গুণ, মিকি ফার্নান্ডেজ আর অমিতাভ গাঙ্গুলি তিনজনের ওপরে নেমে এসেছিল সাসপেনশনের খাড়া। ম্যাচ ফিক্সিংয়ে জড়িত থাকার সন্দেহে তিনজনকে আইএফএর সমস্ত রকম ফুটবল কার্যক্রম থেকে সাসপেন্ড করা হয় তাদের। অথচ বছর ঘুরতেই মেজারার্সের অনুশীলনে দেখা যায় অমিতাভ গাঙ্গুলিকে। তারপরেই ব্যাপক শোরগোল পড়ে আইএফএতে।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
তড়িঘড়ি স্ট্যান্ডিং ডিসিপ্লিনারি কমিটির মিটিং ডাকে IFA. এদিন সুতার কিং স্ট্রিটের অফিসে ছিল সেই মিটিং। অমিতাভ গাঙ্গুলির মতো এমন সন্দেহভাজনদের দেখা যাচ্ছে বিভিন্ন দলের বেঞ্চে। ম্যাচ ফিক্সিংয়ের অনেক অভিযোগ আসছে, সে কারণে কলকাতা পুলিশের তত্ত্বাবধানে একটি তদন্তকারী দল তদন্ত চালাচ্ছে এই ম্যাচ ফিক্সিংয়ের বাস্তুঘুঘুর বাসা ভাঙার জন্য। যদিও পুলিশের রিপোর্ট এখনও পর্যন্ত তৈরি হয়নি। মিটিংয়ের শেষে সাংবাদিকদের নানান প্রশ্নের মুখোমুখি হলেন IFA সচিব অনির্বাণ দত্ত। আপাতত মেজারাস ক্লাবকে শোকজ করা হয়েছে এবং পুলিশি তদন্তের উপরে আস্থা রাখছেন IFA সচিব, সে কথাও জানিয়ে দিলেন।
ডিসিপ্লিনারি কমিটিতে এটা আলোচনা করেছি। আমরা শোকজ নোটিশ পাঠাচ্ছি মেসারাসকে এবং তাদের ডেকে পাঠাচ্ছি যে যেখানে IFA ক্লিয়ারলি জানানো আছে যে এই ব্যাপারটা নিয়ে যে একে আমরা ব্যান করেছি, তাহলে এ তোমাদের প্র্যাকটিসে থাকতে পারে কি করে, তোমরা এসে পুরো এক্সপ্লেনেশন দাও।
আজকের মিটিংয়ে কি মেসার্সের প্রতিনিধিকে ডাকা হয়েছিল?
আজকের মিটিংয়ে এটা ডিসাইড হলো যে আমরা ওকে শোকজ করব এবং শোকজের লেটার যাবে, তখন ওরা আসবে। দুদিন আগেও আমি আর আমাদের প্রেসিডেন্ট গিয়ে কমিশনার অফ পুলিশ মিস্টার ভার্মার সাথে দেখা করেছিলাম। উনি আমাদের আশ্বাস দিয়েছেন যে আমরা তৎপরতার সাথে এটা নিয়ে কাজ করছি এবং আমি দেখছি যাতে এটার রিপোর্ট খুব তাড়াতাড়ি আসে। এবং তারপর থেকে আমার সাথে বেশ কয়েকবার ওনাদের যে অফিসারকে দায়িত্ব দিয়েছেন তার কথা হয়েছে, তিনি আমার অফিসেও এসেছেন, তারা কাজ শুরু করেছে। যেহেতু একটা ইনভেস্টিগেশন চলছে, এই নিয়ে বেশি কথা বলা আমার উচিত না, কারণ সেটা ইনভেস্টিগেশনটাকে কম্প্রোমাইজ করতে পারে, সাবজুডিস না, ইনভেস্টিগেশনটা কম্প্রোমাইজ হতে পারে।
সাবজুডিস ম্যাটার একেবারে।
তো আমি আজকেও ওনার সাথে কথা বলেছি, আমরা রেগুলার টাচে আছি এবং আমি যতদূর জানি বেশ কিছু সিনিয়র অফিসার এই ব্যাপারটা ইনভেস্টিগেশনে জড়িত রয়েছে।
আমি আশা রাখছি যে পুলিশ খুব শিগগিরই এই চক্রটাকে ভাঙতে সফল হবে এবং কলকাতা ফুটবলের ইন্টিগ্রিটিকে প্রোটেক্ট করতে পুলিশ আমাদের ডিসিপ্লিনারি কমিটির ব্যাপার তুমি যদি বলো যে আমি আগে থেকে বলে দেবো কি শাস্তি হবে, সেটা তো হতে পারে।
মানে এরকম কোনো সম্ভাবনা কি থাকতে পারে?
তারা আসবে, তারা শোকজের উত্তর দেবে, কেন তাদের প্র্যাকটিসে ছিল, কি হয়েছে সেটা জানাবে এবং তার উপরে ভিত্তি করে ডিসিপ্লিনারি কমিটি বসে চিন্তা করবে যে ঠিক কি হওয়া উচিত। এই কি হওয়া উচিত সেটা অ্যাডভান্সে আমার পক্ষে বলা সম্ভব। আমরা তাদের এগেনস্টে সাসপেন্ড করবো আমরা বলিনি, আমরা বলেছিলাম অ্যাকশন নেবো। হয়তো কথার কথায় অনেক কিছু বলা হয়, যে কোনো অ্যাকশন নিতে গেলে সেটা কমিটির ডিসিশন হবে। তো এরমভাবে হঠাৎ করে দুম করে সাসপেন্ড করে দেবো, এইভাবে তো কোনো আইন চলতে পারে না। আইনটা আইনের মতন চলে এবং যে ক্ষেত্রে এটা হয়েছিল সেক্ষেত্রে আমরা এটা জানিয়েছিলাম এবং গভর্নিং বডি যে ডিসিশনটা দিয়েছিল সেটা মেনে নেওয়া হয়েছিল। যেহেতু এই কেসটা ডিসিপ্লিনারি কমিটি থেকে গভর্নিং বডিতে গেছিলো, এখন ডিসিপ্লিনারিতে ডাকা হবে, কি হয়েছে কেন হয়েছে সেটা দেখা হবে এবং সেটার জন্য যা অ্যাকশন নেওয়া দরকার সেটা আমরা নেব।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।